আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। পূর্বের ভিডিওতে আমি তোমাদের যৌবনের গান প্রবন্ধের ব্যাখ্যা দিয়েছি। তোমাদেরকে আমি যৌবনের গান প্রবন্ধের 30টি গুরুত্বপূর্ণ mcq দিয়েছি। এছাড়া সেখানে অনেকজন বলেছো যে আরও কিছু গুরুত্বপূর্ণ mcq দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ mcq নিয়ে এসেছি। এর পাশাপাশি আমরা যতটুকু সম্ভব প্রবন্ধের ব্যাখ্যাটাও বোঝার চেষ্টা করব। আশা করছি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। তারুণ্যকে লেখক কিসের সাথে তুলনা করেছেন? তারুণ্যকে তিনি নতুন সূর্যের সাথে তুলনা করেছেন। আমরা দেখেছি উপমা হিসেবে তিনি ব্যবহার করেছিলেন তরুণ অরণ্যের মতোই যে তারুণ্য তিমির বিদারী। এখানে কিন্তু সব উপমা হিসেবে আসছে, প্রবন্ধ না পড়লে মোটেই বুঝতে পারবে না। এখানে তরুণ অরণ্যের মতোই যে তরুণ্য মানে যে সূর্য, তিমির বিদারী, তিমির মানে তো আমরা জানি রাত, মানে রাতকে কি করে বিদায় করে, কে বিদায় করে? সূর্যের আলো। সে যে আলোর দেবতা, তাহলে আলোর দেবতা হিসেবে কাকে তুলনা করেছে? তারুণ্যকে এখানে তুলনা করেছে, এবং তারুণ্যকে সূর্যের সাথেও তুলনা করেছে এখানে। তাহলে এটি কে হবে? তারুণ্যকে কিসের সাথে তুলনা করেছে? নতুন সূর্যের সাথে। রঙের খেলা খেলিতে তাহার উদয়, রং ছড়াইতে ছড়াইতে তাহার অস্ত। এখানে কার কথা বলা হয়েছে? এখানে সূর্যের কথাই বলা হয়েছে, কারণ এর পরের লাইনটি ছিল যে রঙের খেলা খেলিতে তাহার উদয়, রং ছড়াইতে ছড়াইতে তাহার অস্ত। মানে সূর্য যখন ওঠে রঙের খেলা খেলতে খেলতে, মানে রং ছড়াতে ছড়াতে সে উঠে কিন্তু, এবং শেষের দিকে রং ছড়াতে ছড়াতে আস্তে আস্তে কি চলে যায়? অস্ত চলে যায়। এখানে সূর্যের কথা বলেছে। আপনাদের দলপতি হইয়া নয়, আপনাদের দলভুক্ত হইয়া সহযাত্রী হইয়া, উক্তিটির বক্তাকে এখানে হলো যে লেখক হবেন। এছাড়া পিডিএফটি যদি কারো প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে পিডিএফটি দিয়ে দিব, অথবা তোমরা ডিসক্রিপশন বক্সে দাও আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে পিডিএফটি তোমরা পেয়ে যাবে। এখন পর্যন্ত অনেকেই আমাদের থেকে পিডিএফটি কালেক্ট করেছে, তোমরা চাইলে তোমরাও নিতে পারো। চলো আমরা শুরু করি। যৌবনের গান প্রবন্ধের লেখক কি হয়ে তারুণ্যদের মহাদান গ্রহণ করতে চান? এটি হলো যে সহযাত্রী হয়ে। যারা লেখককে মালার মধ্যমণি করে রাখতে চান, লেখক তাদের কি হয়ে থাকতে চান? লেখক তাদের দলভুক্ত হয়ে থাকতে চান। আমরা প্রবন্ধে এগুলো দেখেছি। তরুণেরা কিভাবে বিকশিত হয়? তরুণেরা এক ধ্যানের মৃণাল হয়ে বিকশিত হয়, মানে একসাথে অনেক পদ্ম ফুল। আমরা প্রবন্ধে এগুলোর ব্যাখ্যা দেখেছিলাম। এই যেমন এখানে দেখো, এক ধ্যানের মৃণাল ধরিয়া বিকশিত হইতে চাই। বার্ধক্যের বিচারের মানদণ্ড কোনটি? প্রাণধর্ম। নাবিশ্বাস শব্দটি দ্বারা কোনটি বোঝানো হয়েছে? নাবিশ্বাস শব্দটি দ্বারা মরণাপর অবস্থাকে বোঝানো হয়েছে। বার্ধক্যকে বয়সের ফ্রেমে বাঁধা যায় না কেন? বার্ধক্যে বয়সের মধ্যে লুকায়িত থাকে না। বয়স হইলে মানুষ বৃদ্ধ হয়ে যায় বলে, যৌবনের মধ্যে বার্ধক্য লুকিয়ে থাকে বলে, বার্ধক্য সকলের জীবনে আসে বলে। এটির উত্তর হবে বার্ধক্য বয়সের মধ্যে লুকায়িত থাকে না। বয়সের ফ্রেমে বাঁধা যায় না কাকে?
বার্ধক্যকে কিসে বাঁধা যায় না? বয়সের ফ্রেমে বাঁধা যায় না। বার্ধক্যকে বয়সের ফ্রেমে বাঁধা যায় না কারণ বার্ধক্য বয়সের উপর নির্ভর করে না। তারুণ্য শক্তিকে কবি বেদুইনদের সাথে তুলনা করেছেন কারণ তরুণেরা সংগ্রামী বলে। যৌবনের ধর্ম কি? যৌবনের ধর্ম ন্যায় কল্যাণ প্রতিষ্ঠা করা। কবি তারুণ্য কোথায় দেখেছেন? আরব বেদুইনদের মাঝে তিনি কি দেখেছেন? তারুণ্য দেখেছেন। যৌবনের গান প্রবন্ধের কাদের নয়নমণি নিভে যায়? এখানে দেখো তিনি অনেকগুলো উপমা দিয়েছেন, তার মধ্যে দেখো কোনটি হবে। দেখো এখান থেকে নব নব গ্রহ নক্ষত্রের সন্ধান করিতে করিতে যাহাদের নয়নমণি নিভিয়া যায়, যৌবন দেখিয়াছি সেই দুরন্তদের মাঝে। গ্রহ নক্ষত্র যারা, তাহলে এখানে উত্তর হবে কি? যারা নতুন নতুন গ্রহ নক্ষত্রের সন্ধানে যায়। যৌবনের মাতৃরূপ বলতে যা বোঝানো হয়েছে, তাহলে এটি কি হবে? যৌবনের প্রাণশক্তিকে, যৌবনের গতিময়তাকে, এখানে যৌবনের সেবাপরায়ণতাকে বোঝানো হয়েছে মা হিসেবে। লেখক যৌবনের মাতৃরূপ দেখেছেন কাদের মধ্যে? যারা মরদেহ নিয়ে শ্মশানে গোরস্থানে যায়, এটিও হবে। যারা অনাহারে থেকে সমস্যাগ্রস্তদের মুখে অন্ন তুলে দেয়, এটিও হবে। যারা দুর্বলের পাশে বল হয়ে হতাশার বুকে আশা জাগায়, তাহলে উপরে তিনটি উত্তর হবে।